Hello, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হচ্ছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখো, এটা হচ্ছে রক্ষাকালী পুজোর ব্লগ। তোমরা অনেকেই জানো, অনেকের পাড়াতেই রক্ষাকালী পুজো হয়। এটা শনিবার করে হয়, অনেক জায়গায় অনেক রকমের দিন থাকে, বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে হয়ে থাকে। আমি এখানে পুজো দেওয়ার জন্য এসে গেছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে আমি প্রচুর দেখো মিষ্টি দেখতে পাচ্ছি, অর্ধেক শেষও হয়ে গেছে। যাকে আমি এইরকম রসের মিষ্টি নেব না, আমি নেব শুধু সন্দেশ। দেখো এখানে সন্দেশ অনেক রকম হয়েছে। এই যে মোদকটা আছে, এই মোদকটাই আমি নিয়ে নেব। আমি যেহেতু এক জায়গাতেই পুজো দিই, তাই জন্য আমি এক জায়গাতেই মিষ্টি নেব। তো দোকানে অনেকগুলো কাস্টমার ছিল, তো করে যিনি দোকানদার উনি অন্য কাস্টমারকে দিয়ে আমাকে দিয়ে দিলেন। দেখো আমার মিষ্টিটা দিয়ে দিয়েছে, আমি টাকাটা পেড করে দিলাম, উনি আমাকে ব্যালেন্সটাও দিয়ে দিল। এবার আমি চলে যাব আস্তে আস্তে আমাদের পাড়ার যে কটা পুজো হয়েছে তোমাদের সাথে শেয়ার করতে। পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো এটা তোমরা আমার আগের ভিডিও যারা যারা দেখে থাকবে, আমার দোলের ভিডিওটা, ওতে যে নাড়াপোড়া ছিল, ওই নাড়াপোড়াতেও কিন্তু এই তারা মায়ের মন্দিরটা আছে। এই তারা মায়ের মন্দিরটা কিন্তু বড় বড় অমাবস্যার যে পুজোগুলো হয়, কালী পুজো, কৌশিকী অমাবস্যা, ফলারিণী অমাবস্যা, এইগুলোতে ওনার পুজো হয়। এনে এটা আমাদের প্রতিষ্ঠিত তারা মায়ের মন্দির। তো এই দিক দিয়েই আমি আরেকটু এগিয়ে যাব বাঁ দিকে। এখানে ছোট্ট ভোলে বাবার মন্দির, আর এইখানে যে হোয়াইট কালার ভোলে বাবার মন্দির, এই যে দেখছো এখানে এরা ভদ্রমহিলারা বসে বসে ফল কাটছে। এরা কিন্তু ভোলে বাবার পুজো কাটছে না, এরা কাটছে এই যে প্যান্ডেল করা আছে এইখানটা। এখানেও কিন্তু নাড়াপোড়া হয়েছিল, যারা যারা দেখেছো তারা দেখে থাকবে। এখানে প্রসাদ, পুজোর জন্য প্রসাদ নিচ্ছেন যারা যারা পুজো দিচ্ছে। আর এই যে হচ্ছে আমাদের মা রক্ষাকালী মা। রক্ষাকালী পুজো রাত্রিরেই ঠাকুর আসে, আর রাত্রিরেই পুজো হয়। সারা রাত্রির ধরে পুজো হয়ে একদম ভোর রাত্রিরে ঠাকুর চলে যান নিজের ঘরে। তো প্রত্যেকটা ঠাকুরকেই আমি তোমাদের যেগুলো শেয়ার করব দেখতে পাবে, খুব সুন্দর করে সাজিয়েছে। তো তোমাদের কার কার বাড়িতে ওখানে রক্ষাকালী পুজো হয় এবং কার কার বাড়িতে কালী পুজো হয় অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আমারও শুনে ভালো লাগবে। দেখো ওই ঠাকুরটা দেখার পরেই আমি চলে এসেছি বেড়াপুকুর মোড়ে। আমার ডান দিকে দেখো কত বক্স লাগানো আছে একটা স্টেজ করে, ওখানে হবে বাউল গান। প্রত্যেক বছরই হয় এইখানটায় বাউল গান। রাত্রির এগারোটা থেকে শুরু হয়, ওই সাড়ে বারোটা একটা পর্যন্ত। আর তার ঠিক সামনেই হয় এই রক্ষাকালী পুজো। আমি ছোট থেকেও এই পুজোটা দেখে আসছি। এখানে এদের নিজেদের ঠাকুরের গয়না আছে, সব রূপোর গয়না, সোনার গয়না পরিয়েছে। চোখটা রূপোর, জিভটাও রূপোর, তারপরে মাথার মুকুটটাও রূপোর, গলায় গয়নাও আছে। তো এখন পদ্ম ফুল দিয়ে সাজাচ্ছে। তো যারা উদ্যোক্তা তারাই করছে, এটা ঠাকুরমশাই সাজিয়ে দিচ্ছেন। আর যিনি উদ্যোক্তা উনি ওই পাড়ারই, তো উনি পদ্ম ফুলগুলো ফুটিয়ে দিচ্ছেন। এমনি করে মাকে সাজানো হয়ে যাচ্ছে। আর এখানে তো সারদা মা, রামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের ছবিও তারা টাঙিয়ে রেখেছে। প্যান্ডেলটা খুব সুন্দর করে এরা সাজিয়েছে এবং মাকেও প্রত্যেক বছর খুব সুন্দর করে সাজায়। আমি প্রত্যেকটা ঠাকুরই প্রত্যেক বছরই রাত্রিবেলা বেরোই। দেখো পাড়ার সব বউরাও বসে আছে।
আমার বাড়িটা যেহেতু একটু সামান্য ওখান থেকে এগিয়ে গিয়ে খানিকটা, তো আমি সেই জন্য রাস্তায় বসে থাকি না, আমরা ওদিকেই চলে যাই। তো আমি কোনোদিন রাত রাত ধরে পুজো দেখিনি, যাকে আমি ওখান থেকে চলে এসেছি আমাদের বাড়িরই পাশের গলিতে। আমাদের গলিতেও এই ঠাকুরটাও প্রত্যেক বছর মানে পুজো হয়। আমি ছোট্টবেলা থেকেই দেখছি একই জায়গায় একই ঠাকুর, I mean একই ঠাকুর মানে কি সাইজটা একই, আর ঠিক এইখানটাই পুজো হয়। আমি কিন্তু এখান দিয়ে নিত্যদিন যাওয়া আসা করি। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আমার খুবই ভালো লাগে এই পুজোটা দেখতে। কিন্তু আমার ভাগ্য কোনোদিনও হয়নি যে আমি মা রক্ষাকালী মায়ের পুজোটা দেখি। মাকে পুজো দেওয়ার জন্য, ডাকার জন্য ভাগ্য থাকা চাই। তো আমি প্রসাদটা নিয়ে এখানে চলে এলাম। পাশে টেবিল বসানো ছিল, যেখানে এরা কাউ মানে কাউন্টার তৈরি করেছিল একটা, যেখানটা পুজো নিচ্ছিলেন, দক্ষিণা নিচ্ছিলেন এবং এরা ভোগের ব্যবস্থা করেছিল, যার কুপনও এরা দিচ্ছিল। যাকে আমি পুজোর প্রসাদটা দিয়ে দিলাম এবং দক্ষিণাও দিয়ে দিলাম। এরা আমাকে একটা স্লিপ দিয়েছিল, দেখো একটা স্লিপ ওরা লাগিয়ে দিল আর আমাকে দুটো স্লিপ দিল, একটা ইয়েলো একটা পিঙ্ক। এই যে পিঙ্ক কালারের স্লিপটা হচ্ছে ভোগ, ভোগের। তো আজকে হচ্ছে সানডে, যেদিনকে আমি অডিওটা দিচ্ছি, পুজোটা ছিল শনিবার। আমি শনিবার দিয়েছিলাম, ওরা বললো রবিবার আসতে এলে তুমি ভোগটা পাবে, আর পিঙ্ক কালারের স্লিপটা নিয়ে আসতে হবে। আর ইয়েলো কালারের স্লিপটা আমি যে পুজোটা দিয়েছি, ওই ইয়েলো কালারের স্লিপটা সকালবেলা এসে দেখালে তুমি প্রসাদটা এখান থেকে পেয়ে যাবে। আমিও হাসতে হাসতে তোমার দেখাতে দেখাতে বেরিয়ে এলাম। আমাকে ওনারা আবার ডেকে আরও একটা রেড কালারের স্লিপ দিয়েছিল ভোগের। তো আমি স্লিপটা নিয়ে যখন চলে আসছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে পরের দিন মানে রবিবারের ব্লগের ভোগের ব্লগটাও শেয়ার করব, কিন্তু ভাগ্যক্রমে আমি ওটা করতে পারিনি। তো ওরা পোলাও আমাদের ভোগে দিয়েছিল, পোলাও, আলুর দম, চাটনি, তো খুব সুন্দর হয়েছিল। আর দেখো এখানে মাকে খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে পুজোর সব জোগাড় যন্ত্র চলছে, সারা রাত্রির পুজো হওয়ার কথা, তো এখনও পুরোপুরি জোগাড় হয়ে ওঠেনি, তাই জন্য সব বাজার টাজার চলছে। আজকে সারা রাত্রির মার্কেট খোলা ছিল শনিবার আমাদের এখানে বাজার, ওটাও তোমাদের সাথে কোনোদিন আমি শেয়ার করব। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো। দেখো কত সুন্দর লাগছে। এমনি করে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল মানে পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।